বই পড়া চাই, বইটা কি? এই নিয়েই চাঁদের হাটে বিদগ্ধ গুণীজন সাহিত্যিক। হুগলি জেলার চন্দননগরের রবীন্দ্র ভবনে এক সুন্দর অনুষ্ঠান। বাবা মায়ের কাছে অনেক মার খেয়েছি বই পড়া নিয়ে, অনেকক্ষণ থাকতে পেরে, পবিত্র সরকারের কাছে অনেকক্ষণ থাকতে পেরে আমি সত্যিই আপ্লুত। অকপটে স্বীকারোক্তি করলেন প্রখ্যাত অভিনেত্রী। অন্য সাথী সঙ্গীদের থেকে একটু আলাদা, সরল ও খোলা মানুষের মানুষ তনিমা সেনের প্রতিক্রিয়া। আপনারা দেখছেন এখন নজর E N C news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন বসু ইনস্টিটিউটের বিজ্ঞানী গৌরব গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী, সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, কল্যাণী মেমোরিয়াল ট্রাস্টের সভাপতি সুব্রত রায়, সাধারণ সম্পাদক অজিত কুমার দে, সাংবাদিক ও শিক্ষাবিদ পবিত্র সরকার, সাংবাদিক ও প্রখ্যাত সাহিত্যিক শঙ্করলাল ভট্টাচার্য, দেবাশিস ও রোহিণী রায় চৌধুরী, তীর্থ ভট্টাচার্য প্রমুখেরা।
সকলকে আমার নমস্কার। আজকে আমার জীবনে দুটো পাওনা হয়েছে, সেটা হচ্ছে এরকম একটা বড় জায়গায় তো এসেছি, পবিত্র সরকার মহাশয়ের পাশে আমি বসেছি, আর আমার একজন ভীষণ প্রিয় মানুষ এই শঙ্করলাল ভট্টাচার্যের কাছে আমি থাকতে পেরেছি এত এতটা সময়। এটা আমার কাছে ভীষণ একটা আনন্দের দিন, আমি কোনোদিনও এই দিনটাকে ভুলবো না। আর এবার বলি, আজ কিন্তু আমার এখানে এসে বসে কথা বলতে খুব লজ্জাই করছে, কারণ এই বই পড়া নিয়ে বাবা মার কাছে যথেষ্ট মার খেয়েছি। যারা সব বসে এত বড় বড় কথা বলে গেলেন, তাদের পরে আমার কথা একদম আসে না। ভীষণ মার খেয়েছি, ওরে একটু পড়তে বস, ওরে একটু পড়তে বস করে করে পড়তে বসা তো দূরের কথা, সারাদিন ট্যাং ট্যাং করে ঘুরে বেরিয়েছি। কিন্তু একটা বই ভীষণ ভালো লাগতো, সেটা হচ্ছে আবোল তাবোল। খুব পড়তাম, শুধু পড়তাম, মজা করতাম, গল্পগুলো কবিতাগুলো মুখস্থ করতাম। এই করতে করতে কোনো রকমে পড়াশুনো করতে হয় বলে পড়তে পড়তে গেছি, ওয়ান টু থ্রি ফোর এইভাবে উঠেছি আর কি। তো যত এগিয়েছি তত দেখেছি আবোল তাবোল যেভাবে শুরু করেছিলাম সেটা কিন্তু দিনে দিনে পাল্টে গেছে তার মানেটা। তখন তো শুধুই লাফাতাম, মজা মজা কথা বলে, এই পাল্টাতে পাল্টাতে আজ এতদিন পরে এসে আবোল তাবোল ছাড়া আমি আর কিচ্ছু ভাবতে পারি না।
এত ভালো লেখা, এত ভালো ইয়ে, ওই যে বাড়ির থেকে চালাকি করে বাবা মা হাতে আবোল তাবোল বইটা ধরিয়ে দিয়েছিলেন, এটা একটা বিরাট ব্যাপার, কারণ সেটাই একদম মনের মধ্যে গেঁথে গেছিল। পড়াশোনার কথাটা বাদ দিচ্ছি, মানে স্কুলের লেখাপড়া, কলেজে লেখাপড়ার কথা বাদ দিচ্ছি, ওটা কোনো রকমে পড়ে পাশ করে বেরিয়ে গেছি, বাদ দিই। কিন্তু পরবর্তীকালে একটু যখন বড় হলাম, ভীষণ প্রেমে পড়তাম, বুঝতে পেরেছেন তো? মানে যে কেউ যদি এসে বলতো তোমায় ভালোবাসি, আমারও তাকে ভীষণ ভালো লাগতো। এই করে ফেসে গিয়ে একবার একটি ছেলে আমাকে বঙ্কিম রচনাবলী দিল। সে যে কি সাংঘাতিক ব্যাপার, আমি বঙ্কিম রচনাবলী পড়বো কি, তার ভাষাই বুঝি না। সে একটুখানি চুপচাপ থাকে, মাথা নিচু করে থাকে, একটু আস্তে আস্তে কথা বলে, আমাদের থেকে একটু অন্য রকমের আর কি। তো তিনি আমাকে বইটা দিয়ে বললেন, পড়ো, দেখবে এর ভেতর থেকে আরেকটা রস পাবে। আমি প্রথম প্রথম চুপচাপ ঘাড় গুঁজে পড়তাম, কিছুই পাচ্ছিলাম না। এইবার ও তো বাইরে থাকতো, এলো যখন এসে আমাকে জিজ্ঞেস করলো, বলো তো কোন গল্পটা কি বেশি লাগলো। এইবার আমি বুঝতে পারলাম যে পরীক্ষায় একদম সম্পূর্ণ ফেল করেছি। তাহলে আসলে সামনে আমার এমনি পরীক্ষা ছিল তো, আমার ঠিক পড়া হয়নি, আমি পড়ে তুমি যখন সামনের বার আসবে তখন বলবো। প্রায় নিম পাতা খাওয়ার মতো করেই আমি বঙ্কিমচন্দ্র পড়তে শুরু করলাম, এবং পড়তে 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 আমি সন্দেশ রসগোল্লা খেতে শুরু করে দিলাম। এত ভালো লেগে গেল ওই ভাষা, যে ভাষা আমাদের ছোটবেলা থেকে আমরা কোনোদিন শুনিনি, অত কঠিন, অত ইয়ে, কিন্তু অদ্ভুতভাবে সেই ভাষাটার প্রতি আমার একটা মানে ইয়ে এসে গেল, একদম মায়া, মমতা, ভালোবাসা সব কিছু এসে গেল। পরের বার যখন ছেলেটি এলো তখন আমি পরীক্ষায় একদম ভালোভাবে পাশ করে গেলাম। বই পড়া নিয়ে কথা হচ্ছে, পড়াটা কিন্তু আমাদের কানেতেও যেতে হয়। আমি এখনো বলি, আমি যখন রাত্রে ঘুমোই আমার সঙ্গে দুজন পুরুষ থাকেন, একজন দেড়শো পার করে দিয়েছেন, একজন একশো পার করে দিয়েছেন, একজন রবীন্দ্রনাথ ঠাকুর, একজন হেমন্ত মুখোপাধ্যায়। রবীন্দ্রনাথ পড়েছি, হেমন্ত শুনেছি। এই করতে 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 আজকে যখন এখানে এসে বসেছি তখন আমার মনে হচ্ছে খুব একটা মূর্খ এখন আর নই আমি। যে মূর্খমি দিয়ে আমার জীবন শুরু হয়েছিল, এনাদের পাশে থাকতে থাকতে মানে নিজেকে এনাদের কাছে একটু প্রেজেন্টেবল করার জন্যে যে পড়াশুনো, যে গান, যেভাবে এগিয়ে গেছি, এখন মনে হয় নিজে একটুখানি এগোতে পেরেছি। তো কঠিনভাবে সবাইকে বলবো না, কিন্তু এটাও ঠিক যে সারাক্ষণ ওই মোবাইলে মুখ ঢেকে বসে থাকলে না, এই পড়ার যে রসদটা, কবে একটা কি পড়েছি, এখনো কোনো কথা বলতে গেলে হয়তো তার থেকে দুটো লাইন তুলে দিলাম, সেটা কিন্তু এখনকার মোবাইল থেকে হয় না।
যেটা কাছের জিনিস, যেটা সহজে পাওয়া যায়, আমরা সবসময় নিই সেটা। বারবার মনে পড়ে যায় যে বাড়িতে যখন নতুন পুজোর সংখ্যা বইগুলো আসতো, সেই চকচকে ঝকঝকে বইগুলো আস্তে করে নিয়ে গন্ধ শুকতাম এরকম ভাবে, তারপরে আস্তে আস্তে চুমু খেতাম, ছোট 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 করে চুমু খেতাম। কোনো ছবি আঁকা, তখন তো শিল্পীদের অত ভালো করে চিনতাম না, কর্নারে একটা সই করা থাকতো। বড় হয়ে পরিণত বয়সে এসে সেই সমস্ত শিল্পীদের সঙ্গেও আলাপ হয়েছে, তখন বুঝতে পারি যে আমার থেকে অনেক আগে তারা শুরু করেছিলেন, কিন্তু ওই বেটার লেট দ্যান নেভারের মতো আমিও একসময় শুরু করতে পেরেছি।